আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদর্শ নারী কোর্সটা আমরা কেন লঞ্চ করেছি এর পিছনের গল্পটা আপনাদেরকে বলবো। বাংলাদেশের নারীদের মধ্যে আমরা দেখলাম ব্যালেন্স লাইফ লিড করাটা নিয়ে খুব প্রবলেম। হ্যাঁ, আমরা আমি দু একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন, উনি কেরিয়ারে অনেক সফল ছিলেন, উনি একজন সফল নারী ব্যবসায়ী ছিলেন, উনি সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা ছিলেন। তারপরেও ওনার স্বামীর সাথে ওনার রিলেশনশিপটা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহাতে ধ্যান করতেন, কখনো কখনো আবার রাত্রি যাপন করতেন ওইখানে। তো এগুলো নিয়ে ওদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, ওদের মধ্যে একটা মানে খুব সুন্দর বোঝাপড়া ছিল। বরঞ্চ এমন সেলিব্রিটি একজন ব্যবসায়ী, সে স্বামীর জন্য খাবার নিয়ে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কেরিয়ারটা ওইটাতে হেল্প করার জন্য উনি কি করতেছে, হেরা গুহাতে চলে যাচ্ছে খাবার নিয়ে। হ্যাঁ, আমরা অন্য আরেকজন মহিষী নারীর এক্সাম্পল দিই, তাহলে আরও সহজে বুঝবেন। বিশেষ করে আমি এই জিনিসটা এত বেশি শুনছি, আমাদের একটা কোর্স আছে আদর্শ একাডেমির আদব আখলাক। তো এই কোর্সে যখন বাচ্চাদেরকে অভিভাবকরা ভর্তি করায়, আমি ওয়ান টু ওয়ান অনেক মানুষের সাথে কথা বলি, চোদ্দোশো প্লাস অভিভাবকের সাথে আমি ওয়ান টু ওয়ান কথা বলেছি যে কেন আপনার সন্তানকে এখানে ভর্তি করিয়েছেন, কি কি চেঞ্জ আপনি চান। তো অধিকাংশ মহিলা অভিভাবক যারা, তারা দেখি বাচ্চার প্রতি এত বেশি সিরিয়াস, সে চায় তার বাচ্চা একজন ভালো মানুষ হোক, আদর্শ মানুষ হোক। কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছে যে সে তার বাচ্চার বাবার সাথে সম্পর্কটা ভালো না। সে বাবার এই অভিযোগ করতেছে, ওই অভিযোগ করতেছে যে বাচ্চা বাচ্চার খেয়াল রাখতেছে না, বা বিভিন্ন ধরনের অভিযোগ করে। দেখেন, ব্যালেন্স তো হইল না। আমি তো শুধু মাদারিং দিয়ে বাচ্চাকে আদর্শ মানুষ করতে পারবো না। Mothering, fathering equal to parenting, মাতৃত্ব পিতৃত্ব মিলে মিলে সে না অভিভাবকত্ব হবে। তো এই জায়গাটাতে ব্যালেন্স করছে কে? আমরা যদি একজন আইডল খুঁজে বের করি, রোল মডেল খুঁজে বের করি, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখেন ওনার যে ছেলে ছিল দুইজন, হাসান হুসাইন, আপনারা হয়তো স্টোরি জানেন। উনি একজন আদর্শ মা ছিলেন। কিভাবে উনি তার সন্তানদেরকে গড়ছে, সন্তানদেরকে ভালো মানুষ বানাইতে বা আদর্শ মানুষ হিসাবে করতে ওনার স্বামীর সাথে তো প্রবলেম হয় নাই, ওনাদের কত সুন্দর রিলেশনশিপ। আমি আরও যদি পিছনে টেনে আনি, দেখেন শুধু সন্তান আর স্বামীর সাথে ব্যালেন্স করেন নাই, ওনার বাবার সবচেয়ে প্রিয় কন্যা ছিলেন উনি। পুরো একটা ব্যালেন্স লাইফ কীভাবে লিড করা যায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা থেকে শেখা যাবে। আমি যদি নবী পরিবারের বাইরে একটা এক্সাম্পল দিই, হযরত আসিয়া আলাইহিস সালাম, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন, ফেরাউন প্রতিনিয়ত তার উপরে টর্চার করত। ইভেন ফেরাউনকে খোদা মানার জন্য আসিয়া আলাইহিস সালামের সন্তানদেরকে তার সামনে, চোখের সামনে ফুটন্ত গরম তেলের মধ্যে চুবিয়ে হত্যা করে, এবং শেষ পর্যন্ত আসিয়া আলাইহিস সালামকে বেঁধে টর্চার করতে করতে, অত্যাচার করতে করতে হত্যা করা হয়। শেষ পর্যন্ত মারা যাওয়ার আগেও তিনি ফেরাউনকে খোদা মানে নাই, আল্লাহর প্রতি তার দৃঢ় আস্থা ছিল, বিশ্বাস ছিল। এবং আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামকে কত মর্যাদাশীল করেছেন। দেখেন, আমরা আমাদের যুগের যারা নারীরা আছে এই ব্যালেন্সটা আমরা করতে পারি না। হ্যাঁ, একদিক ম্যানেজ করতে গেলে আল্লাহর দিক থেকে কানেকশন ছুটে যায়, আবার দেখা গেছে আল্লাহর প্রিয় বান্দি হইতে গিয়ে অনেক সময় স্বামীদের সাথে প্রবলেম হয়ে যায়। কিভাবে ব্যালেন্স লাইফটা লিড করতে পারেন, এরকম আমরা দশজন মহিয়সী নারী যারা অনেক বিখ্যাত ছিলেন, অনেক সুন্দর একটা জীবনযাপন করে গেছেন, তাদের জীবনের পুরো জীবনীটাকে রিসার্চ করে একদম মূল পয়েন্টগুলো দিয়ে দশজন মহিয়সী নারীর জীবনের শিক্ষার নির্যাসটা দিয়ে আমরা একটা কোর্স ডিজাইন করেছি।
আমার যেটা ধারণা, একদম দশ বছর বয়স থেকে নিয়ে ষাট বছর বয়সের যে কোনো নারী যদি এই কোর্সটা করে, তাদের জীবনের অনেক ঝামেলা কমে যাবে, তাদের লাইফটা অনেক ব্যালেন্সড হবে ইনশাল্লাহ। যেমন স্বামীর সাথে সম্পর্কটা ভালো হবে, বাবা মায়ের সাথেও তারা ব্যালেন্স করে চলতে পারবে, পুরো পরিবারে সে একটা আদর্শ নারী হয়ে যাবে। তো মূলত এই কোর্সটা লঞ্চ করার আগে আমরা একটা টেস্ট প্রজেক্ট লঞ্চ করেছিলাম যে অ্যাকচুয়ালি এটা দিয়ে মানুষ বেনিফিটেড হয় কিনা। তো এই কোর্সটা পুরোটাই নারী ইনস্ট্রাক্টরদের মাধ্যমে বা নারী টিমের মাধ্যমে পরিচালিত। তো আমরা যখন তাদের কাছ থেকে শুনলাম যে যারা কোর্সটা করেছে তাদের ফিডব্যাকগুলো, অনেকেই কান্না করেছে যে এই শিক্ষাগুলো কেন আমরা জীবনে আরও আগে পাই নাই, আমরা কত ভুল করেছি। তারা তাদের উপলব্ধিরা যখন বলছে, আমি এটা বোঝায় বলতে পারতেছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোগ্রাম। আমি নিয়ত করেছি একদম ফার্স্ট বেচে আমার ফুল ফ্যামিলির যত মহিলারা আছে আমি সবাইকে এই কোর্সটা করাবো। আমি এটা সবাইকে সাজেস্ট করতেছি, প্রত্যেকটা নারী এই কোর্সটা করতে পারে, তাহলে অনেক কিছু জানার আছে, অনেক ইলম অর্জন করার আছে। আরেকটা বড় ব্যাপার যেটা, এই কোর্সে যারা রেজিস্ট্রেশন করবে তারা একটা আদর্শ নারীদের কমিউনিটি পাবে, যেই কমিউনিটিতে এমন অনেক নারীরা আছে যারা একটা ব্যালেন্স লাইফ লিড করতে চায়, যারা ইসলামের রীতিনীতি মেনে চলতে চায়, আবার ফ্যামিলিতেও সে একটা ভালো অবস্থান রেখে চলতে চায়। এমন অনেক নারীদের একটা কমিউনিটি হবে। দেখা যাবে আপনি কমিউনিটির মানুষের সাথে কথা বলেই আপনার অনেক প্রশ্নের জিজ্ঞাসা পেয়ে যাবেন, প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আপনার অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এর উপরে বা নিচে রেজিস্ট্রেশন করার লিঙ্ক থাকবে। কোর্স সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি হচ্ছে এখান থেকে জানতে পারবেন বা সরাসরি আমাদেরকে কল করেও জানতে পারবেন। অসাধারণ একটা কোর্স, এটা সম্পূর্ণ লাইভে হবে, এটা কোনো রেকর্ডেড কোর্স না। সপ্তাহে তিন দিন হয়তো ক্লাস হবে। তো পুরো বিস্তারিত বিষয়টা জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন বা কোর্সে অংশগ্রহণ করতে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।